আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনাদের জন্য একটা বিগ নিউজ বলতে পারেন, যারা এই বছর IHT/MATS ভর্তি পরীক্ষা দেবেন, অতএব যাদের পরীক্ষা আগামী উনিশ তারিখ শুক্রবারে হওয়ার কথা ছিল, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। তো প্রিয় শিক্ষার্থী, সেই বিগ নিউজটা কি? ভিডিও বেশি বড় করবো না, জাস্ট নিউজটাই দেবো। সেই বিগ নিউজটা হচ্ছে যে এক হিসাবে হতাশার নিউজ, আরেক হিসাবে হচ্ছে কিছুটা প্রিপারেশন নেওয়ার সময় পাইলেন। That means আপনাদের যে ভর্তি পরীক্ষা উনিশ তারিখে হওয়ার কথা ছিল সেপ্টেম্বর, সেটা এক মাস পিছিয়ে অক্টোবরের চব্বিশ তারিখে নির্ধারণ করা হয়েছে। মানে আপনাদের ভর্তি পরীক্ষাটা চব্বিশ দশ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। এই সেপ্টেম্বরে যে উনিশ তারিখে হওয়ার কথা ছিল, সেই উনিশ তারিখে কিন্তু হবে না। অনেকে অলরেডি ধরেন হচ্ছে মানে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য হয়তো কোনো নিকটস্থ আত্মীয় বাসায় চলে যাইতেছেন, অথবা ক্যাম্পাসে হয়তো কেউ পরিচিত থাকতে পারে, সেখানে যাওয়ার জন্য উদ্যোগ নিতেছেন বা যাইতেছেন, সেটা আপনাকে ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল করে আবার বাসায় ফিরতে হবে, বাসায় ফিরে আবার হচ্ছে টেবিলে ফিরতে হবে। মানে আপনি এক মাস চার দিন অতিরিক্ত সময় পাইতেছেন। যারা ভালো প্রিপারেশন মানে নিতে পারেন না এর আগে, এদের জন্য কিন্তু এটা খুবই সুবর্ণ সুযোগ। এই জন্য আপনি আপনার প্রস্তুতিটাকে গুছিয়ে নেওয়ার জন্য আবার পড়া টেবিলে বসে যান। এবং এই এক মাস চার দিন সময় নিয়ে আমাদের আরেকটা কোর্স চালু হতে যাচ্ছে, যেখানে মাত্র পাঁচশো দশ টাকায় আপনি আপনার প্রস্তুতি সম্পূর্ণ করতে পারবেন। তো আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য যে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা থাকবে সেই হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তাছাড়াও IHT/MATS রিলেটেড যে কোনো আপডেট তথ্য পাওয়ার জন্য আপনারা হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে মেসেজ দিলে আমাদের একটা হেল্পলাইন গ্রুপ আছে, যারা দুই হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য একটা হেল্পলাইন গ্রুপ আছে, সেখানে আমরা আপনাকে সংযুক্ত করে দেবো এবং সেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের তথ্য পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।